আজকের ভিডিওটা একটুখানি পুরো দেখার অনুরোধ রইল সবার কাছে। কিছু অসভ্য মানুষের কমেন্টের রিপ্লাই আমি দেবো এই ভিডিওর মাধ্যমে। তো গতকাল গিয়েছিলাম আমরা সবাই মিলে অন্নপ্রাশন বাড়ি, মানে মনার যে এক মানে মনা যখন পড়তো সেই মানে ইংলিশ মাস্টার, আর গুগল এখন বর্তমানে পড়ে ওই স্যারের কাছে ইংলিশের। তো সেই স্যারের মেয়েরই অন্নপ্রাশন ছিল। উনি বাড়ি এসে একদম আমার নামে কার্ড দিয়ে পরে একদম নেমন্তন্ন করে গেছে, বারবার বলে গেছে যে যেন অবশ্যই যাই। তো সেই মানে নিমন্ত্রণের মর্যাদা তো আমাকে রাখতেই হবে, সেই জন্যই আমরা সেজে গুজে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর বাড়ি থেকে একটু দূরেই ছিল, তো ওই জন্য গাড়ি বলে দিয়েছিলাম, কারণ এই রোদে হেঁটে যাওয়া যাবে না, আর তিনজন মিলে বাইকেও যাবে না, যাওয়া যাবে না। আর আমি যেহেতু শাড়ি পরেছি, শাড়ি পরে তো একপাশে বসতে একটু অসুবিধেই হয়, তিনজনা কোনো মতেই হবে না। তো সেই জন্য বেরিয়ে পড়েছি। আর মনার গেট আপটা দেখো, এটা নতুনও পয়লা বৈশাখে কিনেছিল। আজকে বললাম আমি পর একটুখানি দেখবি ভালো লাগবে তোকে দেখতে, সেই জন্যই ও পরলো। তো এবারে একটা কথা বলি, আমি কিন্তু কখনোই আমার ভিডিওতে কাউকে জোর করে আমি কখনোই কাউকে বলি না, আমি কেন কোনো কন্টেন্ট ক্রিয়েটারই বলে না যে আমার ভিডিও তোমাকে দেখতেই হবে, স্কিপ করবে না, এরকম কেউ বলে না, ঠিক আছে? তো আজকের ভিডিওটা ঠিক সেরকমই আমি অনুরোধ করেছি দেখার জন্য যে কিছু মুখোশধারী বদমাইশ মানুষের জাস্ট আমি কমেন্টগুলো তোমরা একটু দেখবে। কালকে এই নেমন্তন্ন বাড়ি খাওয়ারই আমি একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি চিকেন খাচ্ছি, সেই একটা ক্লিপ দশ সেকেন্ডে শেয়ার করেছিলাম। সেই সেই ভিডিওটার কমেন্টের সেকশানে একটু যাবে তোমরা, গিয়ে দেখবে কিছু নোংরা মানুষ কি কি নোংরা মন্তব্য করেছে। তাদের ধারণা যে মানে স্বামী মরে গেছে মানে তাকে বেঁচে থাকার কোনো অধিকার নেই। তোমরা কেউ কেউ বলো যে সবসময় বিধবা বিধবা বলো, কিন্তু আমি বলতে চাই না, আমাকে দিয়ে বলানো করানো হয়, তাই জন্যই আমি বলতে বাধ্য হই। এত সুন্দর একটা ক্লিপ ছিল, সেটা জাস্ট আমি কোনো থাম্বনেল দিইনি, কিছু নেই, জাস্ট পোস্ট করেছি। আমি তো সমস্ত কিছুই পোস্ট করি, আমি কেন, আমরা যারা ডেলি রুটিন শেয়ার করি, খুঁটিনাটি কি রান্না করলাম, কি খেলাম, কোথায় গেলাম, সব কিছু শেয়ার করে। তো সেই হিসেবেই কিন্তু আমি সেরকমভাবেই পোস্ট করেছি। সেখানে আমাকে এমন দু চারজন মানুষ কমেন্ট করেছে, একটু পড়বে, আমি জাস্ট ওই ওই নিচু লেভেলে আমি নামতে পারছি না যে আমি কমেন্টগুলো পড়বো বা তাদের নাম মেনশান করবো, এটা আমার রুচিতে বাধছে। তারা এসছে খালি নোংরামি করতে, আর আমি তাদের ব্লকও করিনি। কত নিচুতে নামতে পারে তারা নামুক, তাতে আমার কিছু হয় না। আসলে তারা ভুলে গেছে যে তাদের বাড়িতেও হয়তো মা বোন আছে, সেও কোনো মায়ের গর্ভ থেকেই জন্ম নিয়েছে, আকাশ থেকে টপকে পড়েনি। তো একজন মহিলাকে যদি এই নোংরা কমেন্টটা করে, তাহলে তার মাকেও নোংরা কমেন্টটা করা, নোংরা মন্তব্যটা করা, সেটা বোধহয় ভুলে গেছে। আর যদি তার ফ্যামিলিতে সেরকম ওই জিনিসগুলো করা অভ্যস্ত আছে, তাহলে আমার কিছু বলার নেই। তবে একটা কথা আছে বাংলায় যে যে যেমন ডট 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 জগৎ দেখে ডট ডট ডট, বাকিটা নিশ্চয়ই যারা এই ধাঁধাটা জানো তারা জেনে যাবে আমি কি বল। তো সে নিশ্চয়ই ওই নোংরা পরিবেশ থেকে উঠে এসছে, তবেই সে অন্যকে এই মন্তব্যটা করতে পারছে। কিন্তু আমরা গরিব ছিলাম, কখনোই আমরা এত নোংরা মানসিকতা বা নোংরা পরিবেশ থেকে উঠে আসিনি যে আমাকে বলছে একটা খাওয়ার ক্লিপ নিয়ে যে আমি এই ছি ছি, আমি জাস্ট ভাবতে পারিনি এই ভিডিওটা এত সুন্দরভাবে আমি পোস্ট করতাম, কিন্তু এই কমেন্টের রিপ্লাই দেওয়াটাও আমার কাছে ভীষণ দরকার ছিল।
তোমরা জাস্ট একটু দেখবে। তো আমি এই মাংস খাওয়ার একটা ক্লিপ শুধু শেয়ার করেছিলাম। আর নেমন্তন্ন বাড়িতে গিয়ে আমি কোনো গামলা ধরে নিয়ে পেট চুক্তি করে বসিনি যে আমাকে এক গামলা চিকেন দাও, এক গামলা মাটন দাও বা এক গামলা রসগোল্লা দাও, কতগুলো খেতে পারি আমি সেটা দেখবো। একটা বেসিক লাঞ্চ থালিতে যেটা হয় আমার পেট বুঝেই আমি খাই। হ্যাঁ, আমার ডায়েট, আমি প্রপার ডায়েটে আমি নেই, আমি জিমে যাই, আমি ডায়েট করি, সেটা আমার ব্যক্তিগত। কেউ বলে কয়ে কারুর বলা কওয়াতে আমি কিছু চেঞ্জ করব না। আমি কোনটা আমার শরীর কোনটা নিতে পারবে আর আমি কোনটা করতে পারবো তার উপরেই ডিপেন্ড করে আমার লাইফটা। কে কোথা থেকে এসে আমাকে বলবে যে এই যে জিমে যায় এসে পরে চিকেন খাচ্ছে, আরে বাবা এটা আমার লাইফ, আমি খাচ্ছি তো প্রবলেমটা কি? আমি নিজের টাকায় খাচ্ছি না, আমার ছেলে রোজগার করছে, আমি রোজগার করছি, আমি সেই টাকায় খাচ্ছি। তো কারুর তো কোনো ই নেই, কারুর কাছে হাত পাততে যায়নি তো। তাহলে এই নোংরা নোংরা মানুষগুলো কোথা থেকে থেকে উড়ে এসে এখানে নোংরামি ফেলাচ্ছে আমার জানা নেই। আমার না এরকম আমি কয়েকটা ব্লগারের ভিডিওই ডেসক্রিপশানে গেছি, এরা সেখানে গিয়েও নোংরামি ছড়িয়ে এসছে। তো এদের হয়তো কাজই এটা করা। তো সেই জন্যই বললাম তোমরা একটুখানি ক্লিপটা দেখবে আর এদের অ্যাকাউন্টগুলোকে জাস্ট রেস্ট্রিক্টেড বলে তোমরা ই করবে যে কতটা ফালতু এরা, জাস্ট দেখবে তোমরা। আমি না কখনো আমি এমন কোনো কিছু মনে হয় না আমার যে আমি করি যেখানে এরকম নোংরা কমেন্টের আমি আশা করি। আমি অনেক স্ট্রাগেল, অনেক কষ্ট করে আমি আমার ছেলে মেয়েকে নিয়ে রোজগার করি, থাকছি, ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি, কারণ ভালো থাকতে হবে। এই জীবনটা একটাই, সেই জীবনটাকে বাঁচিয়ে রাখার দায়িত্বটা আমার। আমার উপরে অনেক চাপ আছে, কিন্তু আমি সেটা কখনো প্রকাশ করি না। আমি যেমন মানুষকে নিয়ে থাকতে চাই, তেমন পশু পাখিদের নিয়েও থাকতে চাই। তাদের কষ্টতেও আমার চোখে জল আসে। সেটা কোনো সিম্প্যাথি নয়, সেটা কারুর কাছে আমি হাত পেতে ভিক্ষা চাইছি না যে তার জন্য আমাকে ডোনেট করো, আমি এই করব সেই করব, নয়। আমি আমার সাধ্যের মধ্যেই করি। তো যাদের ভালো না লাগে তারা প্লিজ স্কিপ করে যেও, তারা দেখো না। কে জোর করেছে ভাই তোমাদের দেখার জন্য? কিন্তু প্লিজ এই রকম নোংরা মন্তব্যগুলো করো না। আমি তোমাদের কারোর পাকা ধানে মই দিতে যাইনি। তো ভিডিওটা করার আজকে অনেক সুন্দর করে ভিডিওটা পোস্ট করতাম, বলতাম কি ডিটেলসে সমস্ত কিছু মেনু, কিন্তু এই কমেন্টগুলো রিপ্লাইটা দেওয়াও ভীষণ দরকার ছিল। আর যারা যারা আমার হয়ে কথা বলছে তাদেরকে কিন্তু এরা ছেড়ে কথা বলছে না, তাদেরকে আবার ধমকাচ্ছে যে কিছু ফেক প্রোফাইল দিয়ে তাদেরকে মা বোনকে তুলে গালাগালি দেবে। তোমরা একটু কমেন্টগুলো চেক করবে। তো আমাদের তো এই মানে ভিডিওটার পুরো একদম মানে যাচ্ছে তাই অবস্থা করে দিল। তবুও এটা আমি বললাম, শেয়ার করলাম। আর সোজা খেয়ে দিয়ে আর ওয়েট করিনি, কারণ ম্যাক্স যেহেতু বাড়িতে ছিল, আইসক্রিম হাতে নিয়ে পরেই এইভাবেই চলে আসে সবাই, টেবিলে আর বসে আইসক্রিম খাওয়ার টাইম থাকে না। তো যাই হোক, আমাদের এইভাবেই হলো দিনটা। তারপরে বাড়ি চলে এসেছি, এসে পরে তো ম্যাক্সের অনেক অভিযোগ, বেচারা কাঁদছিল, একদম চোখ থেকে জল পড়ে, চোখে ছেড়ে তো আমরা কোথাও যেতে পারিনি। কিন্তু বেশিক্ষণের ব্যাপার না, জাস্ট ওই পৌনে এক ঘন্টা লেগেছে, গেছি আর গিয়ে পরেই খেয়ে চলে এসেছি আমরা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে।